الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار। শ্রদ্ধেয় কাবিল ইহতেরাম সভাপতি সাহেব এবং সহসভাপতি সাহেব, স্টেজে উপস্থিত ওলামায়ে কেরাম এবং অতিথিগণ, পেন্ডালে দিন প্রিয় বসে থাকা শ্রোতাগণ, আল্লাহ তাআলার অসীম করুণায়, আল্লাহ তাআলার ইহসান এবং ফজলে আমরা আজকে এই মাহফিলে সমাবেত হতে পেরেছি এবং আজকে আমরা ওলামায়ে কেরামদের বক্তৃতা বক্তব্য থেকে উপকৃত হব এবং হচ্ছি। এর সাথে আমরা আজকে দেখতে পেলাম এমন একটি নতুন জেনারেশনের কামিয়াবি, তাদের ফলাফল আমরা দেখলাম, সেটা হচ্ছে প্রতিযোগিতার ফলাফল। এই প্রতিযোগিতা কোরআন এবং হাদিসের প্রতিযোগিতা, কোনো অন্য বিষয়ের প্রতিযোগিতা না, কোরআন এবং হাদিসের প্রতিযোগিতা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা। এই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বাণীর সাথে এই প্রতিযোগিতা জড়িত আছে। যেই ছেলেদেরকে আমরা কামিয়াব হতে দেখলাম এবং তাদেরকে আমরা কিছু পুরস্কার দেওয়ার ব্যবস্থা করলাম, এ থেকে আমরা বুঝতে পারি যে এলমের মর্যাদা কি, এলমের মর্যাদা কি। যে ছেলেগুলো মেহনত করলো এবং মেহনত করে তারা লাভবান হলো, কামিয়াব হলো, যার জন্যে তারা এই পুরস্কারের অধিকার হলো।
যদি তারা এই মেহনত না করত তাহলে এই পুরস্কারের অধিকারী হতো না। আমাদের আমরা যে জীবনযাপন করছি এবং এরপরে যে আখেরাত, মরণের পরে এই জীবন থেকে বিদায় হয়ে যাওয়ার পরে যে আখেরাত আমাদের জন্যে রয়েছে, সেখানে এবং এই দুনিয়াতেও যদি আপনি পরিশ্রম করেন, মেহনত করেন, যেই উদ্দেশ্যের জন্যে আপনি মেহনত করবেন, পরিশ্রম করবেন, তার ফলাফল আপনি আল্লাহর কাছে অবশ্যই পাবেন। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন যে আল্লাহ তাআলা অবশ্যই যারা নেক কাজ করে, ভালো কাজ করে, তাদের আজর, তাদের পুরস্কার বদলাকে আল্লাহ তাআলা বিনষ্ট করেন না, তাদেরকে আল্লাহ তাআলা পুরস্কার প্রদান করেন। তো যদি আমরা এই দুনিয়াতে কামিয়াব হতে চাই এবং এই জীবনে যে উদ্দেশ্য, বড় কোনো উদ্দেশ্য যদি আপনি ওকে পেতে চান, সফল হতে চান, তাহলে প্রথম শর্ত হচ্ছে যে আপনাকে পরিশ্রম করতে হবে, মেহনত করতে হবে। যদি আপনি মেহনত না করেন তাহলে আপনি আপনার উদ্দেশ্য পেতে পারেন না এবং আপনার মুখ উজ্জ্বল হতে পারে না, আপনি সুরখরু হতে পারেন না। তেমনি যদি আপনি আল্লাহর কাছে জান্নাত, জান্নাতের পুরস্কার পেতে চান, আল্লাহর কাছে যদি আপনি পুরস্কারের অধিকারী হতে চান, তাহলে আপনাকে ওর জন্যে এই পার্থিব জীবনে এই পার্থিব জীবনে আপনাকে পরিশ্রম করতে হবে, মেহনত করতে হবে। আর আপনি যখন এখান থেকে মেহনত করে যাবেন, পরিশ্রম করে যাবেন, আর সেই পরিশ্রম আপনি কার জন্যে করবেন, কি কাজে করবেন? ওই সমস্ত কাজে আপনি পরিশ্রম মেহনত করবেন যে কাজ আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করবে এবং যেই কাজ আল্লাহ তাআলার নিকটবর্তী আপনাকে করবে, সেই কাজ যদি আপনি সেই কাজে মেহনত করেন, পরিশ্রম করেন, তাহলে আল্লাহ তাআলা আপনাকেই পুরস্কার দান করবেন, এনাম দিবেন। আর সেই এনাম হবে কি? জান্নাত। সেই এনাম হবে জান্নাত। আর আপনার এবং আমার এক মুসলমান, যে মুসলমান আল্লাহর উপরে বিশ্বাস করে, আখিরাতের উপরে বিশ্বাস করে, আমাদের জন্যে আখিরাতের চাইতে আর কোনো